দেখা যাক কে সঠিক নাম বলে খাইতে পারে। হ্যাঁ, শুরু করো।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার মা।
মা হয় নাই, পিছুল যাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার বাবা।
বাবা হয় না, পিছুল যাও।
আমাকে সবচেয়ে বেশি ভালো আমার মা।
মা হয় না, পিছুল যাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার খালু।
খালু হয় না, পিছুল যাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ফুফু।
আমার ফুফু হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে নানা।
নানা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার খালা।
খালা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
আমাকে আমাকে বেশি ভালোবাসে আমার খালা।
খালা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে নবী।
নবী হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার মা।
মা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ফুপে।
ফুপে হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার মা।
মা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে মামা।
মামা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার মামি।
মামি হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ফুপু।
ফুপে হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার কাকি।
কাকি হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে কাকা।
কাকা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার বাবা।
বাবা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার মা।
মা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে খালু।
খালু হয় নাই।
আমাকে সবচেয়ে বেশি ভালো খালা।
খালা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ফুপে।
ফুপে হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার আল্লাহ।
আল্লাহ হয়ে গেছে। রেদওয়ান, সামনে চলে আসো।
তারপরে আমি।
রেডি, কও, শুরু করো।
আমার হিরো মা।
মা হয় নাই, পিছল দাও।
আমার হিরো চাচা।
চাচা হয় না, পিছল দাও।
আমার হিরো নানি।
নানি হয় না, পিছল দাও।
আমার হিরো নানা।
নানা হয় না, পিছল দাও।
আমার হিরো খালা।
খালা হয় না, পিছল দাও।
আমার হিরো খালু।
খালু হয় না, পিছল দাও।
আমার হিরো মামা।
মামা হয় না, পিছল দাও।
আমার হিরো নানি।
নানি হয় না, পিছল দাও।
আমার হিরো মামা।
মামা হয় না, পিছল দাও।
আমার হিরো কাকা।
কাকা হয় না, পিছল দাও।
আমার হিরো কাকা।
কাকা হয় না, পিছল দাও।
আমার হিরো কাকি।
কাকি হয় না, পিছল দাও।
আমার হিরো ভাবি।
ভাবি হয় না, পিছল দাও।
আমার হিরো আম্মা।
আম্মা হয় না, পিছল দাও।
আমার হিরো ভাই।
ভাই হয় না, পিছল দাও।
আমার হিরো বোন।
বোন হয় না, পিছল দাও।
আমার হিরো মামা।
মামা হয় না, পিছল দাও।
আমার হিরো মামি।
মামি হয় নাই।
আমার হিরো আন্টি।
আন্টি হয় নাই।
আমার হিরো খালু। আমার Hero uncle.
খালু হয় নাই। Uncle হয় নাই।
আমার হিরো মা।
মা হয় নাই।
আমার হিরো খালা।
খালা হয় নাই।
আমার হিরো মামা।
মামা হয় নাই।
আমার হিরো চাচি।
চাচি হয় নাই।
আমার হিরো চাচা।
চাচা হয় নাই।
আমার হিরো বাবা।
বাবা হয়ে গেছে। হ্যাঁ, রেডি, শুরু করো।
আমার হিরো আল্লাহ।
আল্লাহ হয় না, পিছল দাও।
আমার হিরো নবী।
নবী হয় না, পিছল দাও।
আমার হিরো দাদা।
দাদা হয় না, পিছল দাও।
আমার হিরো মা।
মা হয়ে গেছে।
কি কেমন মা দেনি?
ক ক নানি হয় না, পিছল দাও।
আমার হিরো নানি। আমার হিরো রাসূল।
রাসুল হয় না, পিছল দাও।
আমার হিরো নবী।
নবী হয় না, পিছল দাও।
আমার হিরো মা। আমার হিরো কাকা।
মা
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার খালু।
খালু হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানি।
নানি হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে মামা।
মামা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানা।
নানা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানি।
নানি হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার কাকা।
কাকা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে খালু।
খালু হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে কাকি।
কাকি হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার কাকি।
কাকি হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানা।
নানা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে কাকা।
কাকা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানা।
নানা হয় না, পিছল দাও।
সবচেয়ে ভালোবাসে আমার দাদা।
দাদা হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ভাই।
ভাই হয় না, পিছল দাও।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার চাচা।
চাচা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানা।
নানা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার বোন।
বোন হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার খালা।
খালা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার খালু।
খালু হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে ফুপে।
ফুপে হয় নাই। দেখা যাক কে সঠিক নাম বলতে পারে।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার ফুপু।
ফুপু হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার নানি।
নানি হয় নাই।
সবচেয়ে আমার ভালোবাসে নানা।
নানা হয় নাই।
আমাকে সবচেয়ে ভালোবাসে আমার কাকা।
কাকাও হয় নাই।
আমাকে সবচেয়ে
সঠিকটা।
আমাকে ভালোবাসে আমার মা।
মা হয়ে গেছে, তুমি চলে যাও সামনে।